Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের ছায়া প্রকাশনী বইয়ের শিক্ষাবিজ্ঞানের যে সমস্ত অনুশীলনী রয়েছে চ্যাপ্টার 1.1-এর, অর্থাৎ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের উপকারে লাগবে। যারা বই পেয়েছো তারা অতি অবশ্যই দাগ নিয়ে নাও, আর যারা বই পাওনি তারা স্ক্রিনে যেগুলো দিচ্ছি আমি সেগুলো লিখে নাও অথবা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। আর ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা ভিডিওটি অতি অবশ্যই পুরো দেখবে এবং দেখার পরে যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে রয়েছে দেখো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, যেটা group A education in modern India 1.1-এ রয়েছে। ফার্স্ট কোশ্চেন দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত খ্রিস্টাব্দে গঠন করা হয়? উত্তর হবে 1948 খ্রিস্টাব্দে। 2, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। 3, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের সদস্য ছিলেন না ডক্টর টি স্মিথ, আর বাকি তিনজনে কিন্তু স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের সদস্য ছিলেন। 4, রাধাকৃষ্ণন কমিশনের মোট সদস্য সংখ্যা ছিল 10 জন। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে ভারতীয় সদস্য সংখ্যা ছিল 7 জন আর বিদেশি ছিলেন 3 জন। আচ্ছা, 7 নম্বর কোশ্চেন দেখো, নিচের কোন বিশিষ্ট শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় কমিশন এবং মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? উত্তর হবে ডক্টর লক্ষ্মণ স্বামী মুদালিয়ার। এরপরে 8 নম্বর কোশ্চেন দেখো, রাধাকৃষ্ণন কমিশনের প্রতিবেদনের পৃষ্ঠা সংখ্যা ছিল 747, অর্থাৎ 747। গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ধারণাটি প্রথম প্রকাশ পায় রাধাকৃষ্ণন কমিশনে। 10, রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্টে গ্রামীণ বিশ্ববিদ্যালয় বা গ্রামীণ শিক্ষা ব্যবস্থায় যে স্তর বা পর্যায় সম্পর্কে বলা হয়েছে তার সংখ্যা হলো 4। 11 নম্বর কোশ্চেন, রাধাকৃষ্ণন কমিশনের মতে প্রতিটি গ্রামীণ মহাবিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা হবে 1500, অর্থাৎ 1500 বেশি হবে না। পরের কোশ্চেন দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার উত্তর বুনিয়াদি বা মাধ্যমিক শিক্ষার যে সময়কালের সুপারিশ করা হয়েছে তা হলো 3 অথবা 4 বছর। 13 নম্বর প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার মহাবিদ্যালয়ের স্নাতক শিক্ষার সময়কালের সুপারিশ করা হয়েছে তা হলো 3 বছর। 14 নম্বর প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার বিশ্ববিদ্যালয় স্নাতক স্নাতকোত্তর শিক্ষার যে সময়কালের সুপারিশ করা হয়েছে তা হলো 2 বছর। 15, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার নিম্ন ও উচ্চ বুনিয়াদী শিক্ষার যে সময়কালের সুপারিশ করা হয়েছে তা হলো 3 অথবা 4 বছর। কোশ্চেন নম্বর 16, রাধাকৃষ্ণন কমিশনের মতে প্রতি গ্রামীণ বিশ্ববিদ্যালয়ে কলা ও বিজ্ঞান বিভাগ মিলিয়ে শিক্ষার্থী সংখ্যা 300-র বেশি হবে না। কোশ্চেন নম্বর 17, গ্রামীণ উচ্চ শিক্ষার ক্ষেত্রে ভারত সরকারকে পরামর্শ দানের জন্য National Council of Rural Higher Education গঠন করা হয় 1956 সালে। কোশ্চেন নম্বর 18, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্ট সরকারের কাছে পেশ করা হয় 1949 সালে। কোশ্চেন নম্বর 19, নিচের কোন শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? উত্তর হবে doctor James M Duff. Question number 20, doctor Tegart নিচে যে শিক্ষা কমিশনের সদস্য ছিলেন তা হলো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। এরপরে কোশ্চেন দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন উচ্চশিক্ষার মান উন্নয়নের জন্য বিশ্ববিদ্যালয় ও কলেজগুলিতে পঠন পাঠনের কাজের দিনের সংখ্যা বছরে কতদিন করার পরামর্শ দিয়েছেন? উত্তর হবে অন্তত 180 দিন। 22, রাধাকৃষ্ণন কমিশন চিকিৎসা স্বাস্থ্য শিক্ষার কলেজগুলিতে শিক্ষার্থীর সংখ্যা কতজনের মধ্যে সীমাবদ্ধ রাখার সুপারিশ করেছেন? 100 জন। রাধাকৃষ্ণন কমিশনের মতে বিশ্ববিদ্যালয়ের প্রবেশের যোগ্যতা হবে 12 বছরের মাধ্যমিক শিক্ষা উত্তীর্ণ। কোশ্চেন নম্বর 24, ভারত সরকার এক বিশেষ আদেশ বলে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের সভাপতিত্বে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠনের কথা ঘোষণা করেন 1948 খ্রিস্টাব্দের 5ই নভেম্বর। গণতান্ত্রিক সমাজাদর্শের মূল ভিত্তি হল সামাজিক ন্যায় বিচার, স্বাধীনতা, সম অধিকার ও সৌভ্রাতৃত্ব। 26, রাধাকৃষ্ণন কমিশনের মতে ইনস্টিটিউট অফ এগ্রিকালচারের কাজ হবে কৃষি বিষয়ে গবেষণা করা ও কৃষি নির্ধারণ করা। 27, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন মাধ্যমিক শিক্ষা স্তর থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষা স্তর পর্যন্ত ভাষা শিক্ষাদানের একটি ত্রিভাষা সূত্র প্রকাশ করেন। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন মাধ্যমিক শিক্ষা স্তর থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষা স্তর পর্যন্ত ভাষা শিক্ষাদানের জন্য যে সুপারিশ করেন তাতে প্রথম ভাষা হিসেবে বিবেচিত হবে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা। 29, রাধাকৃষ্ণন কমিশনের মতে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত মহাবিদ্যালয়গুলি স্নাতক স্তরের ব্যাপ্তি কত বছর হবে? 3 বছর। রাধাকৃষ্ণন কমিশনের মতে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের আচ্ছা, এবার 30 নম্বর কোশ্চেন দেখো, রাধাকৃষ্ণন কমিশনের মতে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর শিক্ষার ব্যাপ্তি কত বছর হবে? 2 বছর। 31, NCRHE বা National Council of Rural Higher Education সংস্থাটি কত খ্রিস্টাব্দে গঠন করা হয়? 1956 খ্রিস্টাব্দে। 32, কোন কমিশন বিশ্ববিদ্যালয় শিক্ষকদের জন্য প্রভিডেন্ট ফান্ড বা PF ব্যবস্থা গড়ে তোলার সুপারিশ করেন? কোঠারি কমিশন। এরপর দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত খ্রিস্টাব্দে তাদের প্রতিবেদন সরকারের কাছে পেশ করেন? 1949 খ্রিস্টাব্দে। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক ছিলেন ডক্টর NK সিদ্ধান্ত। গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা যে শিক্ষা কমিশন বলা হয়েছে তা হলো রাধাকৃষ্ণন কমিশন। 36, কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? Doctor J M Duff. Total তিনজন ছিলেন, তার মধ্যে একজন ইনি। স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। 38, রাধাকৃষ্ণন কমিশনের ভারতীয় সদস্য ছিলেন 7 জন। গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় গ্রামীণ বিজ্ঞানের কত বছরের কোর্স ছিল? 2 বছর। গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় কয়টি স্তরের কথা বলা হয়েছে? 4টি। রাধাকৃষ্ণন কমিশনের অপর নাম কি? বিশ্ববিদ্যালয় কমিশন। UGC কোন শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত? মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয় শিক্ষা। পরে কোশ্চেন, গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের সুপারিশ করে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, এটা সত্য না মিথ্যা? এটা হবে সত্য। এবার দেখো যে টোটাল 9 রকম টাইপের MCQ থাকে, তার মধ্যে একটা পার্ট হলো তোমাদের যে নর্মাল MCQ। এরপর দেখো শূন্যস্থান হিসেবে MCQ হিসেবে আসতে পারে। ফার্স্ট কোশ্চেন দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের অপর নাম রাধাকৃষ্ণন কমিশন, রিপিট কোশ্চেন। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক ছিলেন ডক্টর NK সিদ্ধান্ত, এটাও রিপিট কোশ্চেন। বিশ্ববিদ্যালয় কমিশন গঠিত হয়েছিল 1948 সালে, এটাও রিপিট কোশ্চেন। আচ্ছা, এই যে দেখো লেখা আছে HSWBCHSE model question, মানে হচ্ছে তোমাদের যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল প্রশ্ন দেওয়া হয়েছে সেই মডেল প্রশ্ন এটা একটা। এরপর দেখো 4 নম্বর প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের স্তরের ওপর গুরুত্ব দিয়েছিল উচ্চশিক্ষার, মানে উচ্চশিক্ষার যে স্তর রয়েছে 11-12 কলেজ, মানে হচ্ছে যেটা কলেজ লাইফ যেটা বলা হয়। 5 নম্বর কোশ্চেন দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতির নাম হলো ডক্টর রাধাকৃষ্ণন। 6, রাধাকৃষ্ণন কমিশনের প্রতিবেদনের মূল উদ্দেশ্য ছিল উচ্চশিক্ষার মান উন্নয়ন করা। এরপর দেখো 7, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন নৈতিক শিক্ষার মূল্যবোধের উপর জোর দিয়েছেন। 8, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন শিক্ষাক্ষেত্রে হিন্দির প্রচলনের সুপারিশ করেছিল। 9, রাধাকৃষ্ণন কমিশনের প্রতিবেদন জমা দেওয়া হয়েছিল 1948 খ্রিস্টাব্দে। রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষার লক্ষ্য হল কর্মসংস্থান বৃদ্ধি। 11, রাধাকৃষ্ণন কমিশন 5 বছরের ডিগ্রি প্রোগ্রামের বা স্নাতক স্তরে সুপারিশ করেছিল। 12, রাধাকৃষ্ণন কমিশন জাতীয় সংহতি রক্ষা করতে ধর্ম নিরপেক্ষতার উপর জোর দিয়েছিল। 13, রাধাকৃষ্ণন কমিশনের দ্বারা সুপারিশকৃত একটি গুরুত্বপূর্ণ বিষয় হল শিক্ষাক্ষেত্রের গবেষণা। 14, রাধাকৃষ্ণন কমিশনের মূল প্রতিবেদন প্রকাশিত হয়েছিল যে নামে, তা হলো রিপোর্ট অন ইউনিভার্সিটি এডুকেশন। 15, রাধাকৃষ্ণন কমিশনের শিক্ষাক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান বৃদ্ধির উপর জোর দেয়নি। আর বাদ বাকি যে তিনটে রয়েছে অপশন, নৈতিক শিক্ষা, প্রযুক্তিগত শিক্ষা, বাণিজ্য শিক্ষা, এগুলোর উপর জোর দিয়েছিল। 16, রাধাকৃষ্ণন কমিশন বিজ্ঞান শিক্ষার ক্ষেত্রকে সর্বাধিক গুরুত্বপূর্ণ বলে মনে করেছিল। 17, রাধাকৃষ্ণন কমিশন পাঠ্যক্রমের আধুনিকরণের প্রস্তাব করেছিল। 18, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ অনুযায়ী গবেষণাভিত্তিক শিক্ষা সর্বোত্তম শিক্ষা পদ্ধতি। 19, ভারতের একটি অন্যতম রুরাল ইনস্টিটিউট গড়ে উঠেছিল রাজস্থানের উদয়পুরে। 20, যে প্রতিষ্ঠানের আদর্শে অনুপ্রাণিত হয়ে রাধাকৃষ্ণন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠনের পরিকল্পনা গ্রহণ করে সেটি হলো ডেনমার্কের জনতা কলেজ। পরে কোশ্চেন দেখো, National Council of Rural Higher Education প্রতিষ্ঠিত হয় ভারত সরকারকে গ্রামীণ উচ্চশিক্ষার ক্ষেত্রে পরামর্শ দানের জন্য। এরপর দেখো, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো রাধাকৃষ্ণন কমিশন। এরপর দেখো, বিদেশি শিক্ষাবিদ ডক্টর জেমস এস ডাফ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, এগুলো রিপিট কোশ্চেন চলে এসেছে। 24 নম্বর কোশ্চেন দেখো, রাধাকৃষ্ণন কমিশনের বিদেশি সদস্যের মধ্যে ছিলেন না মেকলে, বাদ বাকি মেকলে কিন্তু সেই 1935 1835 খ্রিস্টাব্দে মেকলে মিনিট মনে পড়ছে তোমাদের? 25, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শিক্ষা কমিশনের সদস্য ছিলেন না, বাদ বাকি যারা ছিলেন তারাচাঁদ, জাকির হোসেন, মেঘনা সাহা সবাই কিন্তু শিক্ষা কমিশনের সদস্য ছিলেন। এরপরে কোশ্চেন দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্টে বলা হয়েছে বিশ্ববিদ্যালয়ে 100 সদস্য দ্বারা, সিনেট গঠিত হবে 100 সদস্য দ্বারা। এরপর দেখো, রাধাকৃষ্ণ শিক্ষা কমিশনের রিপোর্ট অনুযায়ী শিক্ষকদের কার্যকালের মেয়াদ হবে 60 বছর। এরপর 28 নম্বর কোশ্চেন দেখো, স্বাধীনতা প্রাককালে গড়ে ওঠা প্রথম বিশ্ববিদ্যালয়টি হলো কলকাতা বিশ্ববিদ্যালয়, 1857 খ্রিস্টাব্দে হয়েছিল। গ্রামীণ শিক্ষার উন্নয়ন প্রসঙ্গে নির্বাচন করা হয় পশ্চিমবঙ্গের শ্রীনিকেতনকে।
30 নম্বর question, National Council of Rural Higher Education স্থাপন করা হয় 1956 খ্রিস্টাব্দে। ড্যাশ ছাত্রমঙ্গল এর সুপারিশ করেন বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। 32 নম্বর কোশ্চেন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা যে কমিশনে বলা হয়েছে তা হলো রাধাকৃষ্ণন কমিশন। 33, 1948 খ্রিস্টাব্দে 5ই নভেম্বর ভারত সরকার এক বিশেষ আদেশ বলে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের গঠনের কথা ঘোষণা করেন। 34, ভারতীয় শিক্ষা আন্দোলনের বিশেষ পটভূমিতে সাম্প্রদায়িক কারণে স্বাধীনতা অর্জনের পূর্বে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল। 35, রাধাকৃষ্ণন কমিশন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের শিক্ষাগত ও পেশাগত যোগ্যতা ভিত্তিতে 4টি শ্রেণীতে ভাগ করার পরামর্শ দিয়েছেন। রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্টে সাধারণভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অবসর গ্রহণের বয়স 60 বছর করার সুপারিশ করা হয়েছে। 37, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন আইন শিক্ষার কলেজগুলিকে পুনর্গঠিত করে আইন বিষয়ে 3 বছরের ডিগ্রি কোর্স প্রথা প্রবর্তন করার সুপারিশ করেছেন। এরপর দেখো ম্যাচিং, যে পরের পার্ট যেটা রয়েছে ম্যাচিং দেবে একটা তোমাদের। তো ম্যাচিং তোমরা জানো কীভাবে করতে হয়। এখানে হবে একের বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মতে স্বায়ত্তশাসন হলো আত্মশাসন, ঠিক আছে। এইভাবে তোমার ম্যাচিং করতে হবে। একের হবে ডি, দুইয়ের এ, তিনের ডি, চারের সি, পাঁচের সি, ছয়ের বি। আচ্ছা, এরপর দেখো রিঅ্যারেঞ্জমেন্ট রয়েছে। রিঅ্যারেঞ্জ কীভাবে থাকে, চারটে অপশান দিল, ঠিক আছে, চারটের মধ্যে কোনটা আগে হবে। যেমন ধরো এখানে অপশান বি হবে অ্যান্সার, 4 আগে হবে, তারপর 3 হবে, তারপরে 1 হবে, তারপর 2, মানে ঘটনাক্রম অনুযায়ী সাজাতে হবে যে কোন ঘটনা আগে ঘটেছে। ফলে তোমাদের প্রত্যেকটা সাল টপিক ওয়াইজ বা কোনটা কোন বছর হয়েছে, কোনটার পরে কি হয়েছে, কোন প্রস্তাব আগে হয়েছে, কোনটা কি পেশ হয়েছে, সেগুলো কিন্তু ভালো করে জানতে হবে। 2 নম্বর দেখো অপশান এ হবে। এরপর চলে আসছি রিলেশনশিপ বিটুইন স্টেটসম্যান। এই যে এখানে রয়েছে, এখানে দেখো এটা হচ্ছে অপশান চারটে, এই চারটের মধ্যে যে কোনো একটা উত্তর হবে। বিবৃতি এ এবং বিবৃতি বি পরস্পর বিরোধী, পরস্পর বিরোধী মানে হচ্ছে উল্টো। আচ্ছা, এরপর বি দেখো, বিবৃতি বি এর কারণ মানে কি, বিবৃতি এর কারণ মানে কি, এ যা বলেছে তার হচ্ছে তার উত্তরে বলা যেতে পারে বিবৃতি বি। সি হচ্ছে বিবৃতি এ সত্য কিন্তু মিথ্যা, বি এ সত্য মানে একটা সত্য একটা মিথ্যা হবে। ডি যেটা রয়েছে বিবৃতি এ এবং বিবৃতি বি পরস্পরের সঙ্গে সম্পর্কিত নয়, মানে কোনোটাই কারোর সঙ্গে সম্পর্কিত নেই, কারোর সঙ্গে মিল নেই। যেমন ধরো প্রথমে দিয়েছি 1 নম্বর, রাধাকৃষ্ণন কমিশনের প্রধান উদ্দেশ্য ছিল ভারতের উচ্চশিক্ষার মান উন্নয়ন করা, ঠিক এটা জানি আমরা। এবার সি বি দিয়েছে, দেখো বি দিয়েছে বিশ্ববিদ্যালয় কমিশন প্রাথমিক শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দিয়েছিল, এটা কিন্তু নয়, কারণ প্রাথমিক শিক্ষার উপর জোর দেয়নি, উচ্চশিক্ষার উপরে জোর দিয়েছে। ফলে অপশান এ কিন্তু ঠিক, বি কিন্তু ভুল। তাহলে কী হবে, এটা এ হচ্ছে সত্য, বি মিথ্যা, মানে অপশান সি। এইভাবে ঠিক অপশান ধরো রাধাকৃষ্ণন কমিশন 1948 থেকে 49 খ্রিস্টাব্দে গঠিত হয়, ঠিক এটা। কমিশন ভারতের উচ্চশিক্ষার ব্যবস্থা সংস্কারের প্রস্তাব দেয়, তাহলে কি এটা ঠিক, দুটোই ঠিক, কিন্তু দুটো ঠিক হলে কী হবে, তোমার দুখানা সত্য দেয়নি তো, তা যেহেতু বিবৃতি বি এর কারণ মানে কি গঠন করা হয়েছে বলেই তো এটা কমিশন সংস্কার করতে পেরেছে, বুঝলে? এইভাবে তোমাদের বুঝে বুঝে করতে হবে। এরপর দেখো তিনেরটা হবে ডি, চারের ডি, পাঁচের বি, মানে আগের যে অপশানগুলো রয়েছে। এরপর দেখো এফ যেটা হচ্ছে রিজনিং যেটা রয়েছে, দেখো রিজনিংয়ে কী থাকে সেমভাবে যে এ এবং আর উভয় সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা, এ এবং আর উভয় সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা নয়, এ সঠিক কিন্তু আর ভুল, এ ভুল কিন্তু আর ঠিক, এইভাবে তোমাদের দিয়েছে। দেখো দেখে নাও, যেমন ধর দিয়েছে এখানে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন দিয়েছে, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গবেষণা কার্যক্রম উন্নয়নের উপর গুরুত্ব দিয়েছে, ঠিক এটা। আর কি দিয়েছে যে গবেষণা কার্যক্রম শিক্ষার মানের কোনো ভূমিকা রাখে না, এটা ভুল তো। তাহলে কি হচ্ছে এটা দেখো কী হবে, এ সঠিক কিন্তু আর ভুল, এটা নর্মাল দেখা যাচ্ছে। এরপর দেখো 2 নম্বর দেখে নাও, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন উচ্চশিক্ষায় গণতান্ত্রিক মূল্যবোধ প্রচারের উপর গুরুত্ব দিয়েছিল। আর যুক্তি কী দিয়েছে, গণতান্ত্রিক মূল্যবোধ শিক্ষার্থীদের সমাজ সচেতন ও দায়িত্বশীল নাগরিক গড়ে তোলে, দুটোই ঠিক, তাহলে অপশন এ হবে। অপশন এ মানে কোনটা, এ এবং আর উভয় সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা। তাহলে এইভাবে তোমাদেরকে এইভাবে তিনেরটা হবে সি, চারেরটা হবে এ, পাঁচেরটা হবে ডি, এইভাবে তোমরা একটু মিলিয়ে দেখে নাও। আচ্ছা, এরপর দেখো ট্রু ফলস যেটা রয়েছে, ট্রু ফলস আশা করি খুব একটা কঠিন লাগবে না। যেমন এখানে চারটে স্টেটমেন্ট দিয়ে দেবে, চারটে স্টেটমেন্ট দেওয়ার পর কোনটা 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 সঠিক, কোনটা কোনটা মিথ্যা সেটা তোমাদের বুঝতে হবে, বোঝার পর তারপর তোমরা সেভাবে লিখবে। যেমন ধরো এখানে নিচে এ একটা দুটো, এ হচ্ছে সত্য, বি হচ্ছে সত্য, মানে 2 নম্বরটা সত্য, 3 নম্বর এখানে সত্য, 4 নম্বর সরি 3 নম্বর মিথ্যা, 5 4 নম্বর মিথ্যা। তাহলে এখানে কি হবে, অপশান এ হবে আনসার, মানে হচ্ছে এটা, ঠিক আছে। তো এইভাবে প্রত্যেকটা তোমরা দেখে নাও। 2 নম্বর দেখো কি হবে, 2 নম্বর হবে অপশান বি, 3 হবে অপশান সি, 4 হবে অপশান ডি, 5 হবে অপশান সি। এবার দেখো এইচ নম্বর রয়েছে ডায়াগ্রাম। তো ডায়াগ্রাম ক্ষেত্রে তোমরা কি করবে, দেখো এখানে কি কি দিয়েছে পূরণ করার জন্য বলেছে। দেখো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন রয়েছে 1948 1949-এ হয়েছিল। আর এখানে দিয়েছে সভাপতি 1 2 3 4, ঠিক আছে। সভাপতির নাম হচ্ছে জানো রাধাকৃষ্ণন, তো লেখা আছে রাধাকৃষ্ণন। সদস্য সম্পাদক ডক্টর নির্মল কুমার সিদ্ধান্ত, ভারতীয় সদস্য ছিলেন ডক্টর চারাজান, আর ডক্টর টিরগার হচ্ছে বিদেশি সদস্য। মিল আছে দেখো, এই ধরো অপশান তুমি কোনটা কোনটা কীভাবে ভুল করবে, দেখো এখানে ধরো তোমরা এখানে জানো না, না জানলেও কিন্তু অপশান ঠিক করতে পারবে। যেমন ধরো এখানে বলছে বিদেশি, 4 নম্বরের বিদেশি সদস্য ডক্টর তারাচাঁদ, এটা কি হবে? নিশ্চয়ই হবে না। ট্রিগার রয়েছে কোনটা কোনটায়, 4 নম্বর ডি রয়েছে, ডি এ রয়েছে আর সি, তাহলে সি আর ডি এর মধ্যে যে কোনো একটা হবে, ঠিক আছে। যখন ধরো পরীক্ষায় গুলিয়ে ফেলছো, কিছু বুঝতে পারছো না, তখন যে কোনো একটাকে টার্গেট করবে, দেখবে কি হয়, দুটো যদি মিল হয়ে যায় তাহলে আবার পরেরটাকে দেখবে। এইভাবে তোমার মানে অপশান সি আর ডি এর মধ্যে হবে, কোনটা আগে হবে সেটাকে কোনটা বেশি হচ্ছে সেটা তোমরা নিজেরা বুঝে ভালো করে টেক্সট বই পড়লেই বুঝতে পারবে। এরপর দেখো এখানে 2 নম্বর হবে অপশান বি, 3 নম্বর প্রায় একই টাইপের, তো 3 নম্বর হবে অপশান এ, এখানে নেই আর এদিকে 4 নম্বরে রয়েছে অপশান এ। এবার দেখো আই, এটা লাস্ট এমসিকিউ যে কিভাবে করতে হয়, যেটা হচ্ছে দেখো এটা কেস বেসড স্টাডি, মানে একটা পড়ে নিতে হবে, পড়ে নেওয়ার পরে এটা বলতে হবে যে কী ব্যাপার। যেমন এখানে বলছে দেখো একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান নতুন পাঠ্যক্রম প্রবর্তন করেছে, মানলাম, যেখানে মানবিক শিক্ষা ও বিজ্ঞান শিক্ষার মধ্যে ভারসাম্য রক্ষার উপর জোর দিয়েছে, মানে মানবিক শিক্ষা আর বিজ্ঞান শিক্ষা। প্রতিষ্ঠানটি শিক্ষার্থীদের মূল্যবোধ শেখাবে, নৈতিকতা শেখাবে এবং সংস্কৃতির উপর জোর দেবে। এই উদ্যোগ কোন কমিশনের কথা বলা আছে? নিঃসন্দেহে রাধাকৃষ্ণন কমিশন। তো এইভাবে তোমার পুরো পড়তে হবে, পড়ার পর বুঝতে হবে যে দেখো এখানে রাধাকৃষ্ণন কমিশনের কিন্তু বৈশিষ্ট্যগুলো তুলে ধরা হয়েছে, ঠিক এইভাবে তোমাদের বৈশিষ্ট্য বা উদাহরণ বা ফলাফল এমনিভাবে দেবে স্টেটমেন্টে, দেওয়ার পর তোমার বুঝতে হবে যে কোনটা ঠিক। এটা কিন্তু খুব একটা কঠিন নয়, কিন্তু ভালো করে তোমাকে রিডিং করতে হবে। এইভাবে এক একটা এ, সরি এক একটা সি, 2 এ, 3 এ, 4 একটা বি। তাহলে বুঝতে পারছো যে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর এরপরে নেক্সট কী আলোচনা করলে ভালো হয়, কোন সাবজেক্টের কোন টপিক নিয়ে আলোচনা করলে ভালো হয়, তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।